বিভিন্ন দলকে দিয়ে কর্মসূচি ঘোষণা করাবে, করায় এই ইস্যুটাকে চাপা দিবে, এত সহজ না। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি সাথে সাথে আমরা এই করিডোরের বিষয়টি অন্তর্ভুক্ত কেন করলাম? আমরা ভারতের আগ্রাসন থেকে মুক্তির জন্য লড়াই করছি। আমরা এটা সংযুক্ত করলাম এই জন্য, আমরা শুধু ভারতের আগ্রাসন না, হ্যাঁ, এই যে ভারত, আমেরিকা, ইসরায়েল সামগ্রিকভাবে যারাই আমাদের বিরুদ্ধে পলিসি করে, ষড়যন্ত্র করে, আমাদের এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে কাজ করে, আমরা তাদের বিরুদ্ধে সমন্বিতভাবে কাজ করছি।
আচ্ছা, নিষিদ্ধ নাকি নিবন্ধন বাতিল কোনটা আসলে?
আচ্ছা ভাই, এনসিপি
জি,
নিষিদ্ধ না নিবন্ধন বাতিল কোনটা চাচ্ছেন?
জি, এটা তো নিবন্ধন বাতিল তো ইলেকশন কমিশনের কাজ, তার কাজটা সে করুক, আর নিষিদ্ধের কাজ সরকারের, তার কাজটা সে করুক।
হ্যাঁ,
দুটা কাজই এই মুহূর্তে জরুরি।
আচ্ছা ভাই, এনসিপি কালকে তাদের প্রোগ্রাম থেকে ঘোষণা করছে প্রত্যেক মহল্লায় তারা ফ্যাসিবাদী মঞ্চ তৈরি করে বিভিন্ন আন্দোলন করে আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে তারা কাজ করবে। আপনাদের দলের পক্ষ থেকে এরকম কোনো প্রোগ্রাম আসবে কিনা?
আমরা তো আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে কাজ করছি। আওয়ামী লীগ নিষিদ্ধ না, শুধু আওয়ামী লীগের চেলা চামুন্ডা যারা আছে আমরা তাদেরকেও নিষেধাজ্ঞা তালিকায় রাখছি। একটা লোক আওয়ামী লীগের হয়ে নির্বাচন করেছিল, তাই না? এই যে এখন ক্ষমতার পরিবর্তন হলো, এই লোকটা যদি এখন এনসিপির ব্যানারে নির্বাচিত হয়ে আবার সংসদে যায়, তাহলে ওই এলাকার যে মানুষগুলো মজলুম ছিল এই লোকের কারণে, সেই মানুষগুলোর মুক্তি হলো কিনা আপনি বলেন। যেই কাউন্সিলরটা আওয়ামী লীগের হয়ে কাউন্সিলর হয়েছে, সেই কাউন্সিলরদেরকে এই যে এনসিপির ছেলে পেলে তারা প্রোগ্রাম করলো পুনর্বাসনের জন্য, মনে আছে আপনাদের? তাহলে যেই কাউন্সিলরটা আওয়ামী লীগ থাকা অবস্থায় আওয়ামী লীগের হয়ে মানুষের উপর নিপীড়ন করলো, জায়গা দখল করলো, সেই লোকটা আজকে এনসিপির উপরে ভর করবে বা আমার উপরে ভর করবে বা বিএনপির উপরে ভর করবে বা জামাতের হয়ে আসবে, যে কোনো দল, যে কোনো দলের হয়ে আসবে। এই যে দলের হয়ে আসা, ওই এলাকার মানুষ, আমি রাজনৈতিক দল হিসেবে মুক্তি পাইলাম, কিন্তু দেশের মানুষের কি মুক্তি হইল? দেশের মানুষের সত্যিকারের মুক্তি হলো যারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থেকে মানুষের উপর নিপীড়ন করেছে, তাদেরকে ব্ল্যাক লিস্ট করতে হবে। প্রত্যেক পাড়ায় পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ছবি টাঙ্গাইতে হবে। এই মানুষগুলো আমাদের উপর এতদিন নিপীড়ন করেছে এবং এই মানুষগুলোকে আমরা দেখতে চাই কোন দল এদেরকে ঠাঁই দেয়।
ভাই, পলিটিক্সে শেষ কথা বলে কিছু নাই।
আপনি যেটা বলছেন, দুবার বললেন, এই আলাপটা কিন্তু চালু হয়েছে গত, আমি খেয়াল করেছি বিভিন্ন গ্রুপে, অ্যাজ if Awami লীগকে নিষিদ্ধ করব না ভয়ে, কারণ ওরা আবার হাতে অস্ত্র তুলে নেবে। এত সহজ না তো। কাজে এই বয়ানটাকে আমরা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছি।
আপনার এলাকায় যদি আওয়ামী লীগ অস্ত্র তুলে নেয়, আপনি কি একটা অস্ত্র দিলে সেটা ওদের উপর ব্যবহার করবেন না করবেন না?
না, আন্ডারগ্রাউন্ডের লোককে আপনি কিভাবে মোকাবেলা করবেন?
এটা শুনুন। কাকে?
আন্ডারগ্রাউন্ডের লোককে আপনি কিভাবে মোকাবেলা করবেন? একটা সংখ্যা।
আমরা অস্ত্র হাতে নেবো, ওরা যদি অস্ত্র